বুবলীকে ম্যাচিং কালারের শাড়ি ব্লাউজ পরা দেখে কি বলছেন Shakib khan? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. কেননা এরই মধ্যে শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে একই কালারের ম্যাচিং পোশাক পরে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কেননা দেখা যাচ্ছে শাড়ি ব্লাউজে একই কালারের দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। এমনই বেশ কয়েকটি স্থির ফটো ছিল সেখানে, আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর এই ফটোকে কেন্দ্র করে অনেক ভক্ত, অনেকে তারকা বিন্দু শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে মন্তব্য করেছেন। পাশাপাশি এবার বুবলীকে ম্যাচিং কালারের শাড়ি ব্লাউজ পরা দেখে মন্তব্য করেছেন বাংলাদেশের সবচেয়ে আলোচিত জনপ্রিয় অভিনেতা সুপারস্টার শাকিব।
কে
সাম্প্রতিক এক সাক্ষাৎকারে উপস্থিত হয়ে Shakib khan বলেন, শবনম বুবলিকে যতই দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। একই কালারের ব্লাউজ শাড়ি পরে এমন মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হবে কল্পনা করা যায় না। কেননা তার লোকে স্টাইল গেট আপ তো অন্যরকম হয়ে গেছে, একদম হলিউড বলিউডের নায়িকাদেরই মতো হয়ে গেছে। এমনই ভাবে মন্তব্য করতে দেখা গেছে Shakib khan কে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।